দেখো লাউ আর কাঁচামরিচ এনেছে, আলু পেঁয়াজ, ঘরে সব কিছু একসাথে শেষ হয়ে গেছে। এখন দেখা যায় একটা পর একটা নিয়ে আসতেই আছে। আমার কাজের চাপ অনেক বেড়ে গেছে। এই তো। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আলু পেঁয়াজ আনলে আমি একটু খোলা জায়গায় বাতাসের মধ্যে ছড়িয়ে রাখি, যাতে যদি ভিজা থাকে তাহলে সেটা শুকিয়ে যায়, তাহলে আর পচার সম্ভাবনা থাকে না, ভালো থাকে সেজন্য। তো আজকে আমি মাথায় তেল দিয়েছি, তার জন্য একটু এরকম দেখা যাচ্ছে, তোমরা কিছু মনে করো না। আসলে বাসায় অনেক কাজের চাপ, ঝামেলা, নিজের যত্ন নিতে পারতেছি না, এই আর কি। আর অনেক দিন তো অসুস্থ ছিলাম, তেমন কোনো কাজ করাও হয় নাই, বাজার করাও হয় নাই, ঘরে যা ছিল সেটাই কোনো রকম খেয়েছি আর কি। তো এখন মোটামুটি একটু সুস্থ আছি। তো এখন তো বাজার করছে সব একসাথে, মানে এত মানে সমস্যা হচ্ছে আমার, বাজার গোছানো, ঘর পরিষ্কার করা, আবার সাথে তো ভিডিও করা আছেই। মাঝখানে তো আমি অনেকদিন ভিডিও দিতে পারি নাই, আমার আসলে চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, খুব কষ্ট লাগতেছে। এত কষ্ট করে যতটুকুই আমি উপরে উঠেছিলাম ততটুকুই আবার <laughs> নিচে নেমে গেছি। ভালো লাগতেছে না, এগুলো দেখলে আসলে মন খারাপ হয়। দেখো বাসায় আবার নতুন করে ঝামেলা শুরু হয়েছে, কি যে করব, একে তো কাজ করে পারতেছি না, হ্যাঁ ঘর সামলাতে পারতেছি না, আবার এই ঝামেলা। বাড়িওয়ালা পাঠাইছে, এই দরজাগুলো না শুকায় একটু মানে ছোট হয়ে গেছে, ফাঁক হয়ে গেছে আর ফেটে গেছে। আর আমার বাসায় যে তুফান আসে, মানে হঠাৎ করে যে দরজা জানলা জুড়ে একটা বাড়ি মারে, সেই কারণে অনেক সমস্যা, এই, এই কারণে এগুলা ঠিক করতে আসছে আর কি। তো কতদিন চলবে জানি না। তো যাই হোক, এখন লাউ কেটে নিয়েছি, লাউয়ের খোসাগুলো একটু ডাবিয়ে কেটে নিয়েছি, এগুলা কুচি কুচি করে সিদ্ধ করে নেব। আর লাউটাকে এরকম কুড়িয়ে নেব, কারণ কাটার মতো সময় আমার কাছে নাই। আর যেহেতু ছোট চিংড়ি মাছ, তো বড় বড় করে লাউ কাটলে দেখা যায় চিংড়ি মাছ চোখেও লাগবে না, দেখতেও ভালো লাগবে না, তাই এই জন্য একটু কুড়িয়ে রান্না করব আজকে, সিম্পলভাবেই, কোনো মশলা ছাড়াই। লাউ তরকারিতে আসলে তেমন কোনো মশলা দিতে হয় না, অল্প মশলায় হয়ে যায়। অনেকে তো পেঁয়াজ দিয়ে রান্না করে, আমাদের মধ্যে তো আবার লাউয়ের মধ্যে পেঁয়াজ খাই না। তো যাই হোক, তো লাউয়ের খোসাগুলোকে আমি আজকে সিদ্ধ করে নিয়েছি। অন্যদিন তো ভর্তা বানাই, আজকে ভর্তা বানানোর টাইম নাই সেই কারণে। তো সিদ্ধ করা আলু আমি একটু ছোট ছোট করে কেটে একটু ভেজে নেব।
আর এটার মধ্যে আমি শুকনো লঙ্কা কালিজিরা ফোড়ন দিয়েছি, আর লাউয়ের খোসাগুলো একটু সিদ্ধ করে হাত দিয়ে একটু চটকে নিয়েছি, যাতে আলুর সাথে ভালো করে মিশে যায় এবং একটু ভাজা ভাজা হয়ে যায়, তখন খেতে খুব ভালো লাগে। সাথে চিংড়ি মাছও দিয়েছি, দেখেছো হয়তো। তো ভাজি হয়ে গেছে আমার, এখন উঠিয়ে নেব। এখন লাউ রান্না করব। লাউটা সেমই কালিজিরা আর কাঁচামরিচ ফোড়ন, চিংড়ি মাছ আর হলুদ লবণ দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব লাউগুলা। এই তো কিছুটা লাউ রেখে দিয়েছিলাম শুক্তো ডাল খাওয়ার জন্য, দেখি কালকে রান্না করব। এখন লাউয়ের মধ্যে হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে রান্না করব, যাতে লাউটা সিদ্ধ হয়ে যায়। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, হ্যাঁ লাউর থেকে জল বের হবে। তো আমি কিন্তু আগে লবণ দিইনি, কারণ লাউটা যখন কমে যাবে তখন লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, সেজন্য লবণটা একটু পরেই দিয়েছি। তো লবণ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি। শীতের সময় আসলে ধনিয়া পাতা দিয়েই রান্না করা হয়, আর ধনিয়া গুঁড়া দিতে হয় না। তো আজকে আমার ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা নাই বাসায়, সেজন্য একটু ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে দিলাম একটু কাঁচামরিচ আর ফ্রোজেন করা ধনিয়া পাতা একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটু মাখা মাখা ঝোল হবে, খেতে ভালোই হয়েছে। তবে ফ্রেশ ধনিয়া পাতা থাকলে আর একটু ভালো লাগতো। তো যাই হোক, তো আমার রান্না বান্না শেষ। এখানে ডাল রান্না হয়েছে, লাউ চিংড়ি আর চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি। এই তো আজকে রান্না বান্না। তো বাসার কাজ আজকের জন্য শেষ। আমি আসলে ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, অনেক নোংরা হয়ে গেছিলো, অনেক সময় লাগছে পরিষ্কার করতে। এই তো দরজায় এগুলো কাজ করছে, আরও কাজ করবে, জানি না কবে শেষ হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।